আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের তুলার কাপড়ের কার্ডিগান কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। এখানে আমি দুই গজ কাপড় নিয়েছি। এখানে লম্বা হবে পঁয়ত্রিশ ইঞ্চি। সামনের পাটটা প্রথমে কাটবো, ভাঁজ করে আমি দেড় ইঞ্চি পরিমাণ রেখেছি। সামনে দেড় ইঞ্চি পরিমাণ ভাঁজ করে রেখে আমি পঁয়ত্রিশ ইঞ্চি লম্বার জন্য সাঁইত্রিশ ইঞ্চি কাপড় নিয়েছি, দুই ইঞ্চি বেশি রেখেছি। এখানে আমি এখন আড়াই ইঞ্চি গলার চওড়া দিব। পুট থাকবে সেলাই করে সাড়ে চার, আমি পাঁচ ইঞ্চি নিয়েছি। এখানে বগলের ঘের নিয়েছি সাড়ে সাত ইঞ্চি। আমি এখানে সিনা নিয়েছি এগারো ইঞ্চি। আপনি যা যেরকম চওড়া সে সেরকম মাপ নেবেন। এখানে আমি মাজা নিয়েছি বিশ ইঞ্চি, এক ইঞ্চি বেশি রেখেছি কাটিংয়ের জন্য। এরপরে আমি একবারে এখানে ঘের রেখেছি আমি পনেরো ইঞ্চি। এখানে নিচ থেকে প্রায় দুই ইঞ্চি উপরে কাটিং করতে হবে রাউন্ডের জন্য। এরপরে আমি কেটে নিচ্ছি। বগলের ঘেরের রাউন্ড শেপটা দিতে হবে। দেখুন আমার সামনের পাটটা কাটা হয়ে গেছে। এখন সামনে গলা কাটবো সাড়ে তিন ইঞ্চি। এটা সামনে যে দেড় ইঞ্চি ভাঁজ আছে ভাঁজটা রেখেই কেটে নিব, ভাঁজটা খুলবো না। সামনে সাড়ে তিন ইঞ্চি কাটবো। এরপরে একটু হাফ ইঞ্চি ডাউন করে কাঁধ কেটে নিব। এখানে কলার সিস্টেম হবে কার্ডিগানটা, এই জন্য আমি এখন সামনের পাটটা ফেলে পিছনের পাট সেম একইভাবে কেটে নিব। আমি সামনের পাট ফেলে পিছনের পাট পুরো কেটে নিয়েছি। এখানে পিছনের গলা কাটবো দেড় ইঞ্চি।
এখন আমার কাটিং শেষ। এখন আমি হাতা কাটিং করে নিব। হাতা আমার এখানে লম্বা থাকবে বিশ ইঞ্চি, আমি দুই ইঞ্চি বেশি নিয়েছি। আর হাতায় উপরে একটু কুচি থাকবে, তাই এটা বগলের ঘের একটু বেশি থাকবে। আর হাতার মোহর আপনার সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি রেখে এক ইঞ্চি বাড়তি রেখে কেটে নিব। যেহেতু এটা হাতে কুচি হবে তাই একটু ডাউন বেশি দিব, চার ইঞ্চির মতো বগলের ঘেরে ডাউন দিব। হাতার ডাউন চার ইঞ্চি পরিমাণ হবে। হাতা কাটা শেষ। এখন আমি কলার কাটিং করব। বড়দের জন্য কলার পনেরো ইঞ্চি হলেই সুন্দর হয়। এখানে আমি তুলার কাপড়ে কলারের বক্রম দিব না, কাপড়টাই মোটা, তাই আমি শুধু কাপড়ই কেটে নিচ্ছি। শার্ট কলার যেভাবে কাটে ঠিক সেভাবে আমি এটা আড়াই তিন ইঞ্চির মতো চওড়া নিয়েছি। এখানে মাঝখানে হাফ ইঞ্চি, নিচ থেকে হাফ ইঞ্চি দিয়ে ডাউন করে আমি সোজা একটা দাগ কেটে কেটে নিব। দেখুন কলারটা আমি দুই ভাঁজ করে কাপড় নিয়েছি, একটা হালকা রাউন্ড হবে, কেটে নিব। কলার কাটিং শেষ। কাপড়টা আমি সুন্দর করে একটু সমান করে নিচ্ছি। এখন এই মাপে আমি আর একটা কাপড় কাটবো। দুই দুই ফর্দা কাপড় হবে কলারের। একটা কাপড়ের উপর রেখে আর একটা কাপড় উল্টাই নিতে হবে। সেমভাবে আরও একটা কাপড় আমি কেটে নিব। এখন আমি এটা সেলাই করে দেখাবো। যেখানে দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি রেখেছিলাম সেই কাপড়টা আমি মাঝখানে চিরে দিব। এখানে সামনের পাটটা যে দেড় ইঞ্চি কাটার সময় বেশি রেখেছিলাম সেই কাপড়টা আমি কেটে দিচ্ছি। দিয়ে এখানে আমি এখন এটা বোতামের ঘাটের জন্য দোমড়াই নিব। এক ইঞ্চি পরিমাণ চওড়া রাখবো, রেখে দুই পাশে আমি সেলাই দিয়ে নিব।
দেখুন, আমি দুই পাশে সেলাই দিয়ে নিয়েছি। এখন পিছনের পাটটার সঙ্গে কাঁধ জয়েন্ট করে দিব। দেখুন, আমি যে দেড় ইঞ্চি হাফ ইঞ্চি ডাউনে কেটেছিলাম সেই ডাউনেই আমি সেলাই দিব। এখন দুইটা কাঁধই আমি সমানভাবে একই একইভাবে সেলাই দিয়ে নিব। কাঁধ সেলাই দেওয়া শেষ। এখন কলার দেখুন, আমি দুইটা যে কেটে নিয়েছিলাম এটা আমি উল্টো দিক করে সেলাই দিয়ে নিচ্ছি। কলার তৈরিটা একটু দেখুন। এটা আমি ডবল পার্ট একইভাবে কেটেছিলাম, এটা এখন আমি উল্টায় নিচ্ছি। যেগুলো মোটা কাপড়ে বক্রম না দিলে আরও ভালো হয়, এটা আরও সুন্দর গলার সঙ্গে পরে থাকবে, তাই এটাতে আমি বক্রম ইউজ করি নাই। আপনারা একটু হাত দিয়ে সুন্দর করে ই করে নেবেন, আবার কেউ চাইলে আয়রন করে নিতে পারেন। দেখুন, আমার কলারটা তৈরি হয়ে গেছে। এখন আমি মাঝখানে একটা দাগ দিয়ে নিয়েছি। ঠিক একইভাবে আমি কাপড়ে জামার কাপড়েও দাগ দিয়ে নিয়েছি। মাঝখানের সঙ্গে মাঝখানে মিলিয়ে সেলাই দিব। এখানে বোতামের ঘাটটা একটু ফাঁকা থাকবে। এই ঘাটটা এই কলারটা কাপড়ের সিধার উপরে রেখে কলারটা জয়েন করে নিব।
করতে পারবেন।
এই তুলোর কার্ডিগানটা সুন্দরভাবে তৈরি করতে চাইলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আপনারা কী ধরনের ডিজাইন পেতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, আমার কলারটা লাগানো হয়ে গেছে। এখন এখানে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দেওয়ার সময় অবশ্য কাপড়টা টেনে টেনে দিব, না হলে নিচে পিছন দিকে গোজ হয়ে থাকবে কাপড়। কাপড়টা সুন্দর করে মেলায় নিয়ে আমরা চাপ সেলাইটা দিব। দেখুন, আমার কলারটা লাগানো হয়ে গেছে। আমি এখন হাতা তৈরি করে নিব। হাতার নিচে আমি ভেঙে সেলাই দিয়ে নিচ্ছি। তারপরে আমি এটা হাতা লাগাবো। হাতা লাগানোর পরে সাইড সেলাই দিব। আমি দুই হাতা একইভাবে সেলাই করে নিয়েছি। হাতা কতটুক আমি মেপে নিলাম। এটার এখন আমি তালপাট কাটবো।
দেখুন, কুচি দেওয়া হাতায় একবারে মাথা থেকে তালপাট কাটবো না, যতটুকু কুচি থাকবে ততটুকু তালপাট কাটবো না, কুচি বাদ দিয়ে একটু নিচে থেকে তালপাটটা কাটবো। এটা একটু মনে রাখবেন বা খেয়াল করে রাখবেন। দেখুন, আমি সোজাভাবে ডাইরেক্ট হাতা লাগাই নিচ্ছি। যে আমি দাগ দিয়ে নিয়েছি এই দাগটা কাঁধের কাছে এসে কুচি ধরব। হাতার যেখানে কাঁধ সেখানে কয়েকটা কুচি দিব, ছয় সাতটা কুচি, বেশি কুচি দিব না। এভাবে আমি দুইটা হাতা সেমভাবে লাগিয়ে নিচ্ছি। আমার হাতা লাগানো হয়ে গেছে। এখন আমি হাতা থেকে ডাইরেক্ট একবারে নিচ পর্যন্ত সেলাই দিয়ে নিব। কাপড়টা অবশ্যই মেলায় সুন্দর করে নিব, আর যে নিচে জয়েন্টটা দুইটা সুন্দর করে সমান যাতে মিলে সেভাবে আমরা কাপড়টা টেনে ধরব। আমি দুই পাশ একইভাবে সেলাই দিয়ে নিব, দুইটা করে সেলাই দিব। দেখুন, আমার সেলাই দেওয়া হয়ে গেছে। আমি এখন নিচে সেলাই করে নিব। আপনারা যেরকম সেলাই দিতে চান, কেউ চওড়া বা চিকন, যার যেমন ইচ্ছা নিচে সেলাই দিয়ে নিব। আমার পুরাটুকু সেলাই দেওয়া শেষ। আমি পকেট তৈরি করে নিয়েছি। দুই পাশে কার্ডিয়ানের পকেট থাকবে। এই পকেটের ডিজাইনটা গোল করে কেটে নিয়েছি আমি। দুই পাশে সতেরো থেকে আঠারো ইঞ্চি নিচে পকেটটা থাকবে কোমরের মাঝামাঝি। দুই পাশে আমি সেমভাবে, আপনারা যদি চান চার কোনাও পকেট দিতে পারেন। আমি একটু গোল শেপের দিয়েছি পকেটটা। এখানে ভালো করে আটকে নিব যাতে পকেটটা নড়াচড়া না করে। অবশ্যই সুন্দরটা করে মেলাই নিব পকেটের কাপড়টি, নিয়ে আস্তে আস্তে ঘুরায় ঘুরায় পকেট লাগাই নিব। আমি দুই পাশে একইভাবে পকেটটি লাগিয়ে নিব।
তো দেখুন বন্ধুরা, আমার কার্ডিগানটি তৈরি হয়ে গেছে। আমি এখানে ডিজাইনের জন্য পকেটে দুইটা শো বোতাম দিয়েছি এবং মাঝখানে বোতাম দিয়েছি।